চাঁদাবাজির অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতাকে আটক করেছে সেনাবাহিনী।
আজ থেকে এনসিপি সকল কার্যক্রমকে বয়কট করলাম।
এবার জাতীয় নাগরিক পার্টিকে বয়কট করলেন গণ অভ্যুত্থানে হাত হারানো জুলাই যোদ্ধা আর জে আতিকুল গাজী।
জুলাই যোদ্ধা নাম শুনলে মানুষ এখন থুতু নিক্ষেপ করে। বহুত ফকিন্নির পোলাপ এই জুলাইটাকে দখল করেছে। পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে বাণিজ্য সচিব সেখানে বসেছে।
It's my security concern where I live and it's my security question question by how I am go I go.
এভাবে ইংরেজি পড়িয়ে কোটি টাকা ইনকাম করেছেন এনসিপি নেতা হান্নান মাসুদ।
আমি যখন টিউশন করতাম তখন আমি মান্থলি সেভেন্টি থেকে এইটি হাজার টাকা ইনকাম করতাম।
একের পর এক গ্রেপ্তার এনসিপির নেতাকর্মীরা। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডার বাণিজ্যের জেরে ফুলে ফেঁপে উঠেছে নেতারা। শুধু তাই নয়, বিরোধী দলগুলোর প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য ও আক্রমণাত্মক ভাষায় যেন ভয়ঙ্কর হয়ে উঠেছে।
শেখ হাসিনা এত আকাম করেছিল যে বিএনপির আকামগুলো ঢাকা পড়ে গিয়েছে। আমরা যদি সরকার গঠন করি, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করেছিল তারা সেগুলোর বিচার করবো আমরা।
জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন।
এদিকে শিক্ষার্থীরা বলছেন, কোটা আন্দোলন ছিল সমন্বয়ক ও ইউনূসের ষড়যন্ত্র।
জুলাইতে আসলে ছাত্রদের যে বৈষম্যের কথা বলে রাস্তায় নামিয়ে লাশ করা হয়েছিল, এটা একটি প্রতারণা।